ইউটিউবার, আর এই জন্যই mr best তাকে খুঁজে নিয়েছে। এখন কথা হলো, mr best তাকে কেন খুঁজে নিয়েছে? আসলে মিস্টার বিস্টকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, কারণ mr best হলো পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার এবং তার ইউটিউব চ্যানেলেই রয়েছে সব থেকে বেশি সাবস্ক্রাইবার। আপনারা দেখতে পেয়েছেন mr best কিন্তু রাকিব হোসেনকে একটি গিফট পাঠিয়েছে। এখন আপনাদের মাঝে একটাই প্রশ্ন জাগতে পারে, তারা আসলে কি করছে এবং মিস্টার বিস্টের সঙ্গে রাকিব হোসেনের এত সম্পর্ক কিভাবে হলো? তো এখন চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা কথা বলবো মিস্টার বিস্টের সেই ক্যাম্পেইন নিয়ে। আসলে এই ক্যাম্পেইনটি হলো, পৃথিবীর এখনো অনেক অনেক দেশ আছে যেখানের মানুষ ময়লা পানি খেয়ে বেঁচে থাকে, আর আপনারা সবাই জানেন mr best এই সকল মানুষদের সাহায্য করে। কিন্তু কথা হলো, এবার mr best কেন এত ইউটিউবারদেরকে নিয়ে এই ক্যাম্পেইনটি চালাচ্ছে? আসল কথা হলো, mr best সবাইকে সাহায্য করে এবং mr best একজন ভালো মনের মানুষ। আর এখনও যদি আপনি মিস্টার বিস্টকে না চিনে থাকেন, তাহলে আমাদের উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে এখনই mr best সম্পর্কে জেনে নিন। তো মিস্টার বিস্টের এই সকল ক্যাম্পেইনের একটাই কারণ, মানুষকে সাহায্য করা। আর mr best এবার একটু সাহায্যের হারটা বেশি বাড়িয়েছে, আর সেটা হলো পৃথিবীর যে সকল দেশে এখনও মানুষ ময়লা পানি খেয়ে বেঁচে থাকে তাদেরকে সাহায্য করা, তাদের হাতে তুলে দেওয়া বিশুদ্ধ পানি। এই জন্যই mr best পৃথিবীর 31টি দেশ থেকে 3000-এরও বেশি ইউটিউবারকে তার এই ক্যাম্পেইনে নিয়েছে। তাদেরকে তার এই ক্যাম্পেইন টিমে নেওয়ার কারণ হচ্ছে, ধরেন পৃথিবীর এই 30টি দেশ থেকে 3000 ইউটিউবার যদি ভিডিও তৈরি করে, তাহলে তাদের যত ফ্যান ফলোয়ার রয়েছে তাদের মধ্যে গড়ে যদি 100 জনের মধ্যে একজনে $1 করে ডোনেট করে, তাহলে কিন্তু তাদের অনেক ডলার হয়ে যায়। আর এখানে আপনিও ডোনেট করতে পারবেন। আর সব থেকে বড় কথা হলো, mr best কিন্তু তাদেরকেই বেছে নিয়েছে যারা সেই সব দেশের নাম্বার 1 ইউটিউবার। বর্তমানে রাকিব হোসেন আছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবারের তালিকায়, আর সেই কারণেই mr best রাকিব হোসেনকে বেছে নিয়েছে এবং mr best রাকিব হোসেনকে অফার করে সে কি এই ক্যাম্পেইনে থাকবে কিনা। আর রাকিব হোসেনও তার এই অফারকে গ্রহণ করে নিয়েছে। আর সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, তাদের এই ক্যাম্পেইনে সেই অসহায় মানুষগুলো যতটা উপকৃত হবে, তার সাথে উপকৃত হবে এই সব ইউটিউবাররাও, কারণ তারা প্রথমত মানুষকে সাহায্য করছে, আর দ্বিতীয়ত তারা এটার মাধ্যমে আরও পপুলারিটি পাবে। তবে আপনাদেরকে আমি এটা জানিয়ে রাখতে চাই, mr best কিন্তু এগুলো পপুলারিটি পাওয়ার জন্য করে না। mr best কিন্তু আসলেই একজন ভালো মনের মানুষ। তিনি মানুষকে সাহায্য করে যেটা একদম পাগলামের মতো, কারণ তিনি এমনভাবে মানুষকে সাহায্য করে যেটা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আর সেটা যদি আপনি দেখতে চান, তাহলে আমাদের দেওয়া এই উপরের ভিডিওর আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারেন। আর আমাদের দেশের ইউটিউবার রাকিব হোসেনও কিন্তু একজন ভালো মনের মানুষ, আর তার কিন্তু বর্তমান সময়ে অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। রাকিব হোসেনের ভিডিও সকল স্তরের মানুষ দেখে, ছোট থেকে একদম বড়। আর রাকিব হোসেনের গায়ে যে হুডিটি দেখেছেন, এই হুডিটি কিন্তু mr best রাকিব হোসেনকে গিফট করেছে।
আর এটার পিছনে একটাই কারণ, তাদের এই ক্যাম্পেইন সম্পর্কে সবাইকে ধারণা দেওয়া। এবং রাকিব হোসেনের ওই শর্ট ভিডিওটি যদি আপনি দেখেন, তাহলে আপনি সকল ধরনের ধারণা পেয়ে যাবেন ওই ক্যাম্পেইন সম্পর্কে। এবার আপনারা নিশ্চয়ই আসল ঘটনা বুঝতে পেরেছেন।